Friends, welcome to my channel Daily Life with Disha. তো আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক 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 welcome. আশা করি আমার বন্ধুরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে আমি আজকে সরস্বতী পুজোর মেকআপ লুকের একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো আমাকে সাজাবে হচ্ছে অক্ষয়, আমারই একটা ভাই। তো সে ব্রাইডালও সাজায়, ওর হাত খুব ভালো। এখন বলতে গেলে এই রিসেন্ট ও এখন সাজাতে স্টার্ট করেছে। তো ও আজকে আমাকে সাজাবে, একটা সুন্দর লুক দেবে, আর ভাবলাম সেই লুকটা তোমাদের সাথে শেয়ার করি। আর তোমাদের জন্যই কিন্তু আমার এই ভিডিওটা। তোমরা কিন্তু এইভাবে সেজে সরস্বতী পুজোয় অবশ্যই তোমরা বেরোতে পারো। তো আশা করি তোমাদের এই ভিডিওটা খুব ভালো লাগবে। তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ অবধি স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে যারা এখনও নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে ক্লিক করে অল করে রেখো, যাতে আমার ভিডিও আপলোড করা মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো আমি আজকে পরবো ঢাকায়, কারণ সরস্বতী পুজো ঢাকায় ছাড়া ঠিক মানায় না। তো চলো আমি শাড়িটা পরে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। আমার শাড়ি পরা একদম কমপ্লিট, আর এই আজকে আমাকে সাজাবে। তো চলো এবার মেকআপটা স্টার্ট করি। আর ওখানে <laughs> পিউ লোক আছে। তো চলো মেকআপটা স্টার্ট করা যাক।
ਇੱਕੋ ਹੀਲ ਦੇ ਨਾਲ ਮੈਂ ਕੱਟਿਆ ਇੱਕ ਸਾਲ ਵੇ, ਮੈਨੂੰ ਕਦੇ ਤਾਂ ਲੈ ਜਿਆ ਕਰ ਤੂੰ ਸ਼ਾਪਿੰਗ ਮਾਲ ਵੇ। ਮੇਰੇ ਨਾਲ ਦੀਆਂ ਸਭ ਪਾਰਲਰ ਸਜਦੀਆਂ ਰਹਿੰਦੀਆਂ, ਹਾਈ ਹਾਈਲਾਈਟ ਕਰਾਂ ਦੇ ਮੇਰੇ ਕਾਲੇ ਵਾਲ ਵੇ। ਵੇ ਕਿੱਥੋਂ ਸਜਾਂ ਤੇਰੇ ਲਈ ਸਾਰੇ ਸੂਟ ਪੁਰਾਣਿਆਂ, ਹਾਏ ਪੁਰਾਣਿਆਂ। ਮੈਨੂੰ ਲਹਿੰਗਾ ਲੈ ਦੇ ਮਹਿੰਗਾ ਜਾ ਮਰ ਜਾਣਿਆ, ਐਨੇ ਪੈਸੇ ਦੱਸ ਤੂੰ ਕਿੱਥੇ ਲੈ ਕੇ ਜਾਣਿਆ, ਵੇ ਮਰ ਜਾਣਿਆ, ਵੇ ਮਰ ਜਾਣਿਆ। ਕੋਠੇ ਤੇ ਆ ਮਾਹੀਆ, ਕੋਠੇ ਤੇ ਆ ਮਾਹੀਆ, ਮਿਲਣਾ ਤੇ ਮਿਲਿਆ ਕੇ ਨਹੀਂ ਤਾਂ ਖਸਮਾਂ ਨੂੰ ਖਾ ਮਾਹੀਆ। ਮਿਲਣਾ ਤੇ ਮਿਲਿਆ ਕੇ ਨਹੀਂ ਤਾਂ ਖਸਮਾਂ ਨੂੰ ਖਾ ਮਾਹੀਆ। ਯਾਰਾਂ ਉੱਤੋਂ ਨੋਟ ਉਡਾਉਣਾ ਰਹਿਣਾ ਏ, ਮੇਰੀ ਵਾਰੀ ਬਟੂਆ ਖਾਲੀ ਕਹਿਣਾ ਏ। ਮੇਰੇ ਨਾਲ ਪੈ ਜਾਵੇ ਬਾਹਰ ਕਿਤੇ ਤੈਨੂੰ ਜਾਣਾ ਜੇ, ਤੇਰਾ ਕੋਈ ਨਾ ਕੋਈ ਨਵਾਂ ਬਹਾਨਾ ਰਹਿੰਦਾ ਏ। ਮੂਵੀ ਲੈ ਜਾ, ਜਾ ਕੋਲ ਮੇਰੇ ਬਹਿ ਜਾ, ਦੋ ਦਿਲ ਦੀਆਂ ਤੂੰ ਵੀ ਕਹਿ ਜਾ, ਮੈਂ ਵੀ ਦਿਲ ਦੇ ਹਾਲ ਸੁਣਾਣਿਆ। ਮੈਨੂੰ ਲਹਿੰਗਾ ਲੈ ਦੇ ਮਹਿੰਗਾ ਜਾ ਮਰ ਜਾਣਿਆ, ਐਨੇ ਪੈਸੇ ਦੱਸ ਤੂੰ ਕਿੱਥੇ ਲੈ ਕੇ ਜਾਣਿਆ, ਵੇ ਮਰ ਜਾਣਿਆ, ਵੇ ਮਰ ਜਾਣਿਆ।
तेरे नाल गल ना करा, तेरे मुंह ते मुझ कोई ना। গায়রে গায়রে মন বঞ্জারা, যাই রে যাই রে ফিরে তোর পাড়া। চাই না চাই না কিছু তুই ছাড়া, তোর প্রেমে আমি দিশে হারা। গায়রে গায়রে মন বঞ্জারা, যাই রে যাই রে ফিরে তোর পাড়া। চাই না চাই না কিছু তুই ছাড়া, তোর প্রেমে আমি দিশে হারা। মন বঞ্জারা করছে ইশারা, দিচ্ছে পাহারা তোর চোখে ঠোঁটে গায়ে।
এই মধুমাসে মাতাল বাতাসে ভালোবাসা জমে মেঘ করে আসে, প্রেমের বৃষ্টি ছড়ায়। গায়ে রে গায়ে রে মন বঞ্জারা, যায় রে যায় রে ফিরে তোর পাড়া। চাই না চাই না কিছু তুই ছাড়া, তোর প্রেমে আমি দিশেহারা।
মনের গভীরে স্বপ্নের ভিড়ে তোর নামে হাজার তারার ঝর্ণা এসে পড়ে।
আয়না ধরা দিতে মনের নদীতে তোর নামে উঠছে রে ঢেউ এ বুকের জোয়ারে।
এই মধুমাসে মাতাল বাতাস।
বন্ধুরা, তোমরা দেখতেই পেলে আমাকে কি সুন্দর সাজিয়েছে অক্ষয়। তো যদি তোমরা কেউ মানে বর্ধমানের কাছাকাছি থেকে থাকো আর তোমরা যদি এরকম একটা লুক পেতে চাও অক্ষয়ের কাছ থেকে, বা অন্যের অনেক রকম আছে, ও ব্রাইডালও সাজায়, তো কেউ যদি সাজতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদেরকে ওর নাম্বার দিয়ে দেবো। আর আমাকে কেমন লাগছে, কেমন সাজিয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এখন সন্ধে হয়ে গেছে, তাই জন্য আরও মুখটা একটু অন্যরকম লাগছে, আর লাইটের আলোটাও আমার মানে খুব একটা ভালো নয়, তাই জন্য। তো তোমাদের কেমন লাগলো এই মেকআপ ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে যারা এখনও নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে ক্লিক করে অল করে রেখো, যাতে আমার ভিডিও আপলোড করা মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো চলো আজকের মতন এইটুকুই, আবার দেখা হচ্ছে নতুন কোনো অন্য ভিডিওতে। তো চলো ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।